গত সপ্তাহেই লোকসভা ও রাজ্যসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ। রাষ্ট্রপতি সই করার পর আইনে পরিণত হয়েছে সংশোধনী বিল। এই নিয়ে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, দেশের রাষ্ট্রপতি কেন্দ্রীয় সরকারের হাতের পুতুল। বিরোধীদের মতামত ওনার কাছে গুরুত্বহীন। এই আইন সংবিধান বিরোধী। দেশের অস্বস্তি সংকটে পড়েছে এই আইনের ফলে। ওয়াকফ নয়া আইন প্রসঙ্গে এই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী Siddiqullah Chowdhury.
আমাদের বক্তব্য হলো যে ভারতবর্ষে যে মাননীয় রাষ্ট্রপতি আছেন, তিনি ভারতবর্ষের সর্বোচ্চ পদে প্রতিষ্ঠিত। পার্লামেন্ট যখন উদ্বোধন হয়, আমরা লক্ষ্য করেছি মাননীয় রাষ্ট্রপতি ওখানে প্রবেশের অনুমতি ছিল না, যেহেতু তিনি দলিত বা আদিবাসী বা কিছু। এই যে ফ্যাকশন, ব্রাহ্মণ্যবাদ একদিকে, রাষ্ট্রপতির পদ একদিকে, কিন্তু তুমি জাতে কি ছোট জাত, অতএব ব্রাহ্মণদের পরিবেশে তুমি আসবে না, অপবিত্র হয়ে যাবে। এটা দেশের মানুষ দেখেনি। আরেকটা কথা, রাষ্ট্রপতি দুদিন চার দিন নয়, কয়েক ঘন্টা দশ বিশ ঘন্টাতে করে দিলেন। তার তো উচিত ছিল পার্লামেন্টে ক্লিপিং আনা, ছিল নাকি যে কংগ্রেস কি বলেছে, টিএমসি কি বলেছে, অন্যান্য ওই আপনার যাদবরা কি বলেছেন। পার্লামেন্টে ক্লিপিং এনে তিনি বিচার, তিনি সাজেশন নিতে পারতেন, করেছেন তিনি। এটা রাষ্ট্রপতির কাছে আমরা আশা প্রকাশ করি না করি না। এত ভারতবর্ষের পার্লামেন্টে ডিবেট হলো বোধহয় তেরো ঘন্টা, সে তেরো ঘন্টার ডিবেটে কি হলো খেলার জন্য? উনি বলতে পারতেন যে এত ডিবেট হয়েছে, উনি তাও করেননি। করলে সময় নিতেন, আনলেন সই করলেন, তা কি বলবো, কাঠপুতলি তো বলবো, তাকে সম্মান জানাচ্ছি, কিন্তু তার কোনো উপায় নেই। রিজেক্ট করতে পারতেন, দুবার রিজেক্ট হবে, তারপরে মানতে হবে, লড়াই করে দেখতেন। অথবা বিরোধী দলকে তিনি ডাকতে পারতেন, অল আপনার বিরোধী দল, পলিটিক্যাল লিডার, অপোজিশন, যে আপনি আসুন আমি কথা বলবো। এটা রাষ্ট্রপতি এখতিয়ারে ছিল, তিনি করেছেন, করেননি। তাহলে বোঝা গেল রাষ্ট্রপতি যদি ওয়ান সাইডের হয়ে যান, ইন্ডিয়ান ডেমোক্রেসি কোথায় যাবে, সংবিধানটা কোথায় যাবে, ভারতবর্ষ থাকবে না টুকরো টুকরো হয়ে যাবে? আমরা আন্দোলন করে দেশকে স্বাধীন করেছি, এই কারণে এত গলার জোর দিয়ে আমরা বলছি, ক্ষমতা নেই লড়াই করা, সংবিধানকে বাঁচানোর জন্য লড়াই করব, প্রাণ দেব, রাস্তায় নামবো, যা হবে দেখা যাবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।